এটা হচ্ছে Logitech M one seven zero wireless mouse, আপনার ডেস্কটপ বা ল্যাপটপের জন্য সহজ সমাধান। এটি একটি ওয়্যারলেস মাউস, তাই তারের ঝামেলা নেই। দশ মিটার পর্যন্ত রেঞ্জ থাকায় দূরে বসেও কাজ করতে পারবেন। একবার ব্যাটারি দিলে বারো মাস পর্যন্ত চলবে। প্লাগ অ্যান্ড প্লে ফিচারের কারণে কোনো সফটওয়্যার ইনস্টল করার দরকার নেই। উইন্ডোজ আর ম্যাক দুটোতেই চলে। অফিস ও দৈনন্দিন ব্যবহারের জন্য দারুণ। এর নেগেটিভ দিক বলতে গেলে গেমিং এর জন্য এটা হয়তো অতটা উপযুক্ত নয়, কারণ এতে কাস্টমাইজযোগ্য বাটন বা হাই ডিপিআই নেই। আর ছোট আকারের কারণে বড় হাতের ব্যবহারকারীদের জন্য কিছুটা অস্বস্তি হতে পারে। তবে এটা ব্যবহার করা খুবই সহজ। ন্যানো রিসিভারটা আপনার কম্পিউটারের ইউএসবি পোর্টে লাগান, ব্যাটারি ঢুকান আর কাজ শুরু করে দিন, কোনো ঝামেলা ছাড়াই। আর দাম রকমারি যেটা পাওয়া যাচ্ছে মাত্র এক হাজার এগারো টাকায়। বাজেট ফ্রেন্ডলি আর নির্ভরযোগ্য এই মাউসটি আপনার প্রতিদিনের কাজের জন্য পারফেক্ট। সো আপনারা যারা লজিটেকের এই মাউসটি অর্ডার করতে চাচ্ছেন তারা চলে যাবেন সরাসরি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তারপর এটির নামের নিচে যে লিঙ্কটা দেখতে পাবেন ওইখানে ক্লিক করবেন। সো তাহলে আপনি চলে আসবেন এটার রকমারি সেলার পেজে। এখানে এটার ছবি দেখতে পাচ্ছেন এবং ছবিতে এটার দুইটা কালার ভেরিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা একটা হচ্ছে আপনার গ্রে কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা পুরোপুরি ব্ল্যাক না, হালকা হচ্ছে গ্রেস টাইপের আছে। সো নিচের দিকে কালারের কোনো অপশন নাই, উপরে আমরা ছবিতেই কালারের অপশন দেখলাম। তো অর্ডার করার পরে আপনার ভাগ্যে যেটা পড়ে সেটাই আসবে। আর বেশিরভাগ হচ্ছে আপনার এটা আসতে পারে, এটা খুব একটা আসবে না, কারণ লজিটেকের যে মাউসগুলো আছে সেগুলো যদি এই টাইপের ধরেন তাহলে এটা বেশি কালারটাই আপনাদের সেল করে আর কি। সো এটা হয়তো দুইটা কালারের ছবি ছিল, এই জন্য দুইটা কালার এখানে বসিয়ে দিয়েছে। এবং আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এটার ছয়টা রেটিং আছে এবং তিনটা রিভিউ আছে। সো আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা রিভিউগুলো দেখতে পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউগুলো আছে সেগুলো একটা ফাইভ স্টারের এবং অন্যগুলো হচ্ছে ফোর স্টারের। সো রিভিউগুলো মোটামুটি ভালোই। সো শাহরিয়ার সোহান নামের একজন ভাই লিখেছেন, ভালো আছে মাউসটা, শুধু সাইজটা ছোট, সাইজ আর একটু বড় হলে ভালো হতো। হ্যাঁ, জিনিসটা আমি আগেও বলেছি, এটার সাইজটা একটু ছোট। যারা ছোটোখাটো টাইপের মাউস পছন্দ করেন, যেগুলোকে আপনার ব্যাগের মধ্যে খুব কম জায়গা নিবে, আপনার কোথাও ট্রাভেল করতে গেলে বেশ সুবিধা হবে এই জিনিসগুলো। এরপর আরেকজন লিখেছেন, এটা হচ্ছে নাফিসুর রহমান, তিনি বলেছেন satisfied with the product. Okay, উনি স্যাটিসফাইড হয়েছেন। এরপর তাওহিদ নামের একজন লিখেছেন ভেরি গুড কোয়ালিটি। সো আমরা দেখতে পাচ্ছি আসলে লজিটেকের প্রোডাক্টগুলো, আমার এই পর্যন্ত যে ধারণা সেটা হচ্ছে লজিটেকের প্রোডাক্টগুলো এক একটা মাস্টারপিস এবং তারা যেই প্রাইসে যে প্রোডাক্টটা সেট করে ওই প্রাইসের মধ্যে ওই প্রোডাক্টটাই হয় সবচাইতে বেস্ট। সো আপনি যদি এক হাজার টাকার মধ্যে এরকম মিনিমালিস্টিক লুকের মধ্যে ওয়্যারলেস মাউস খুঁজেন তাহলে এটাই হবে বেস্ট, এক কথায় আর কি। এখানে আর বেশি কিছু বলার দরকার নাই। সো আমরা নিচের দিকে ব্র্যান্ড লজিটেক এটা দেখতে পাচ্ছি, অবশ্যই লজিটেক হবে। তারপর এখানে আপনার প্রাইস ট্রাইস সব কিছু দেওয়া আছে এবং এটা চায়নাতে তৈরি হয়েছে। অবশ্য বর্তমানে তো সব প্রোডাক্ট চায়নাতেই তৈরি হয়। আর নিচের দিকে শো মোডে ক্লিক করলে আপনি এটা কোথায় কোথায় কম্পিটিটিবল আছে সেগুলো দেখতে পাবেন। যেমন এটা উইন্ডোজের শুরু থেকে আগাগোড়া পুরো অংশ পর্যন্ত হবে, তারপর ম্যাক ওএস এর মধ্যে আপনার সাপোর্ট করবে, তারপর লিনাক্সের মধ্যে সাপোর্ট করবে। লিনাক্সও মূলত হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লাস কম্পিউটারে লিনাক্স ইউজ করা যায়, অ্যান্ড্রয়েডটাও মূলত লিনাক্সের মধ্যে পড়ে আর কি। সো নিচের দিকে তারা জানাচ্ছে যে এটাতে তিনটা বাটন আছে। তিনটা বাটন বলতে মূলত এটাতে ডিপিআই অ্যাডজাস্টেবল করার জন্য তো কোনো বাটন নাই, মানে এদিকের একটা রাইট ক্লিক, লেফট ক্লিক, আবার এখানে হচ্ছে যে স্ক্রলিং হুইলটা আছে সেটাও মনে হয় ক্লিক করা যায়, এই জন্য তিনটা বাটন তারা বলতেছে আর কি। সো নিচের দিকে আপনারা এটাতে দেখতে পাচ্ছেন যে এটা, সো নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা কোনো রিচার্জেবল না, এটাতে আপনার ব্যাটারি ব্যবহার করতে হবে। ব্যাটারির সাইজ হচ্ছে ডবল এ সাইজের ব্যাটারি এবং এটার যে দূরত্ব সেটা হচ্ছে ওয়্যারলেস রেঞ্জ দশ মিটার পর্যন্ত। নিচের দিকে আসলে আপনারা আরও কিছু দেখতে পাচ্ছেন, যেমন এটা হচ্ছে যে ট্র্যাকিং সিস্টেম আছে সেটা হচ্ছে অপটিক্যাল ট্র্যাকিং সিস্টেম এবং এটার যে ডিপিআই সেটা হচ্ছে এক হাজার ডিপিআই। সো আপনাদের যাদের রেগুলার কাজের জন্য আসলে এক হাজার ডিপিআই যথেষ্ট, এর বেশি হলে স্পিড বেশি লাগে, কম হলে আবার কম লাগে। সো আপনারা যারা হচ্ছে গেমিং করেন তাদের জন্য একটু কম বেশি হতে পারে। এটা আসলে গেমিংয়ের জন্য না, এটা হচ্ছে ডে টু ডে লাইফের কাজের জন্য। সচরাচর যে কাজগুলো করা হয়, যেমন অফিস আদালতের কাজ, প্লাস বলতে পারেন যে দোকানপাটের হিসাবপত্র করতে যে ধরনের মাউসের প্রয়োজন, এটা আর কি ওই টাইপের মাউস। অ্যান্ড লজিটেকের মাউসগুলো আসলে খুবই সুন্দর এবং এগুলা লং লাস্টিং হয়ে থাকে বেশ দীর্ঘদিন যাবৎ। সো এটা অর্ডার করা খুবই সিম্পল। আপনার হচ্ছে এখানে নিচে অ্যাড টু কার্ট আছে, এখানে ক্লিক করবেন, তাহলে উপরে আপনার কার্ডের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে। এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছে, এর আগে আমি একটা করেছিলাম, সো এটা আমাকে ডিলিট করে দিতে হবে এখন। সো আমরা ডিলিট করে দিচ্ছি, আগেরটা গেছে, এখনও তো থেকে গেছে। আচ্ছা, আমরা আবারও ডিলিট করে দিচ্ছি, এই যে এটা চলে গেল। সো আমরা এই প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি। এরপর নিচের দিকে আপনারা অর্ডার করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে গুগল দিয়ে লগ ইন করে নেবেন। গুগলের পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু দেওয়ার দরকার নাই, বাস হচ্ছে আপনার জিমেল আইডিতে একটা ক্লিক করবেন, ব্যাস আপনার এখানে লগ ইন হয়ে যাবে। সো খুবই সিম্পল। লগ ইন করার পর এখানে আপনি সরাসরি অর্ডার পেজে চলে যাবেন। সেখানে আপনাকে আপনার নাম, ঠিকানা, তারপরে ফোন নাম্বার এগুলা ব্যাস দিয়ে অর্ডার করে দিলে হয়ে যাবে। আর রকমারিতে আপনি যত দামি প্রোডাক্টই অর্ডার করেন না কেন, এখানে ক্যাশ অন ডেলিভারির খুব সুন্দর সুবিধা আছে। সো আপনি এভাবে অর্ডার করতে পারেন কোনো সমস্যা ছাড়াই, নিশ্চিন্তে। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা এই মাউসটা সম্পর্কে কোনো মতামত থাকলে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।